আসসালামু আলাইকুম। বাংলাদেশিদের স্বপ্নের দেশ মরিশাস। মরিশাসের রাজধানী শহর পোর্ট লুইস। পোর্ট লুইস দেশের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র এবং সবচেয়ে জনবহুল শহর। বাংলাদেশিদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। বর্তমানে মরিশাসে ১৯৭৯ জন অনিয়মিত অভিবাসী আছেন। এর মধ্যে ১৭৩০ জন বাংলাদেশি শ্রমিক উল্লেখ করা হয়েছে। তাদের অনেকেই নিখোঁজ এবং অনেক অবৈধ কর্মসংস্থানে যুক্ত। কিছু ক্ষেত্রে বেআইনি কাজ এবং ভুয়া বিয়ের মাধ্যমে সমস্যাগুলো জটিল হয়েছে। এই অভিবাসীদের খুঁজে পাওয়া এবং ফেরত পাঠাতে সময় ও অর্থ ব্যয় হচ্ছে। সমস্যাগুলো সমাধান না হওয়া পর্যন্ত বাংলাদেশি কর্মী নিয়োগের প্রস্তাবে সমর্থন দেয়া যাচ্ছে না। অন্যান্য দেশ থেকে কর্মী নেয়ার পারমিট দিয়েছে ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপালের আরও বিভিন্ন দেশ থেকে। তাদের সঙ্গে চুক্তি হয়েছে। মরিশাসে থাকা যত বাংলাদেশি অবৈধভাবে রয়েছে, সরকার নতুন লোক নিতে আগ্রহী নয়। আপনাদের কাছে বলছি, কোনো কুলকিনারা না দেখে কেউ হতাশ হবেন না। আমি সকল বাংলাদেশি ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। অনেক বাংলাদেশি ভাই ও বোনেরা রয়েছেন মরিশাসে আসার জন্য। ২০২৫ সালে মরিশাসে শ্রমবাজার চালুসহ অনেক কিছু অপেক্ষা করছে। আল্লাহ তাআলা সবার মনের আশা পূর্ণ করুক, আমিন। বাংলাদেশি হাইকমিশনার জনাব জকি আহাদ স্যারকে বাংলাদেশিদের জন্য মরিশাসের শ্রমবাজার উন্মুক্ত করার ব্যাপারে আশা রাখি আপনার হাতে ভালো কিছু হবে ইনশাল্লাহ। অতি শীঘ্রই মরিশাস সরকার বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার ব্যাপারে ভূমিকা রাখবে ইনশাল্লাহ। তো সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। এমনকি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।